হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সন্ধ্যে একটা মজাদার রেসিপি দেখাবো, ব্ল্যাক পেপার recipe.
দেখুন কড়াইতে বসিয়ে তারপর মাংস দেওয়া হলো।
দেখতে থাকুন বন্ধুরা।
মাংসর পর আদা বাটা, রসুন বাটা, দেখুন রসুন বাটা দেওয়া হয়েছে। তারপর এখানে দেওয়া হচ্ছে নুন পরিমাণ মতো, তারপরে হলুদ গুঁড়া, তারপর দেখুন ম্যারিনেট করে পুরোটা মাখানোর পর তারপর পেঁয়াজ কুচি, তারপর পরিমাণ মতো জল দিয়ে তাকে হাফ বয়েল করে নিতে হবে, ফুটিয়ে হাফ বয়েল করে নিতে হবে বন্ধুরা।
পেঁয়াজ কুচি।
এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, বয়েল হয়ে গেছে বন্ধুরা। দেখুন এবারে গামলায় ঢেলে নেওয়া হলো। তারপর কড়াইতে তেল গরম করে দেখুন তেল গরম করে কারি পাতা দেওয়া হয়েছে, কাঁচা কারি পাতা দেওয়া হয়েছে। নেড়ে চেড়ে কারি পাতার একটা ফ্লেভার এলে আদা বাটা আর আদা বাটাটা একটু মেরে নিয়ে একটু নাড়াচাড়া করে তারপর রসুন বাটা দিয়ে দেওয়া হলো বন্ধুরা। রসুন বাটা দেওয়ার পর দেখুন কত সুন্দর নাড়াচাড়া করতে হচ্ছে বন্ধুরা। তারপর পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে বন্ধুরা। পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু নাড়াচাড়া করতে হবে দেখুন বন্ধুরা। আর কাঁচা লঙ্কা কুচিও দিতে হবে 3-4টা। তারপর উপর থেকে লবণ ছড়িয়ে দিতে হবে।
রান্নাটা শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। রাঁধুনি তো দেখাবো লাস্টে দেখাবো।
আবারও বেশ কিছুক্ষণ নাড়ার পর পেঁয়াজগুলো একটু অল্প ব্রাউন কালারের হলে, অল্প ভাজা ভাজা হয়ে গেলে তারপর টমেটো কুচি দিয়ে দিতে হবে একটা। টমেটো কুচি দিয়ে টমেটো গলা পর্যন্ত একটু নাড়তে হবে, নাড়াচাড়া করে তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর তারপর সেদ্ধ করা মাংসটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে মাংসটা মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। কষানোর পর দেখুন সয়াসস দেওয়া হলো। তারপর আরও কিছুক্ষণ কষাতে হবে বন্ধুরা।
তারপর দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সিদ্ধ করে রাখা সে যে জলটা ছিল ওই জলটা দেওয়া হয়ে গেল বন্ধুরা। তারপর লবণ পরিমাণ মতো, গোলমরিচ গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে তারপর উপরে কারি পাতা ছড়িয়ে অল্প একটু ফুটাতে হবে বন্ধুরা। দেখুন ফুটালে কালারটা এরকমই আসে, একটু গ্রেভি গ্রেভি টাইপের থাকবে। রাঁধুনিকে দেখুন বন্ধুরা টেস্ট করছে, টেস্ট করে দেখছে কীরকম হয়েছে না হয়েছে। আমার বোনের বর ও সব কিছু রান্না করতে জানে বন্ধুরা। চাইনিজ রান্নাও তামিলনাড়ুতে রান্না শিখেছে। দেখুন বন্ধুরা, এখন ফটো তুলতে দিচ্ছে না, তবে জোর করে ফটো তুলেছি। ভালো করে কষানোর পর এইরকম কালার এসছে বন্ধুরা, দেখুন রেডি হয়ে গেছে চিকেন ব্ল্যাক পেপার। এক্ষুনি আমার বর রুটির সঙ্গে খেয়ে বলবে যে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমার দিকে চোখ বড় বড় করে তাকাচ্ছে এইরকম। দেখুন ভালোই বলছে। আমিও লাস্টে খেয়েছিলাম বন্ধুরা, ভালোই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। টাটা বন্ধুরা, পরে ভিডিওতে দেখা হবে।